ভাসানী অনুসারী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, আরেকজন বিপ্লবী রাজনৈতিক কর্মী, যিনি দীর্ঘকাল ধরে এই দেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে চলেছেন, বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্বে এবং পরে এই সেই সময়ে তিনি নেতৃত্ব দিয়েছেন, আহত হয়েছেন। আমাদের সকলের অত্যন্ত প্রিয় ছোট ভাই, আমি পুরো নামটা সবসময় বলি না ইচ্ছে করি, তার যে নামটা পরিচিত সকলের কাছে সেটাই বলতে চাই আর কি, বাবুল ভাই। বাবুল ভাই আমাদের আজকে এখানে যারা বক্তা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তাদের মধ্যে অন্যতম প্রধান মোস্তফা জামাল হায়দার, যিনি আমার রাজনৈতিক নেতা। আমার এখনো মনে আছে যে সেলিমুল্লাহ মুসলিম হলে যখন আমরা প্রথম ছাত্র ইউনিয়নে যোগ দিই তখন তিনি ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন এবং তারই হাত ধরে আমরা সেই ছাত্র সংগঠনে যোগ দিয়েছিলাম। সুতরাং বলা যায় যে রাজনীতির যে হাতে খড়ি সেটা জামাল ভাইয়ের হাত ধরে হয়েছিল। এবং জামাল ভাই, আমি এই কথা বলে নিতে চাই, যেই রকম একজন সত্যিকার অর্থে নিবেদিত রাজনৈতিক নেতা, যিনি অন্যান্য রাজনৈতিক নেতা থেকে একটু একটু ডিফারেন্ট, সেটার ডিফারেন্স হচ্ছে ওনার মনের মধ্যে একজন কবি সবসময় বাস করে, যেটা ইদানিংকালের রাজনীতিতে বিরল। আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জননেতা, বিপ্লবী নেতা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি না সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক আছেন, আমাদের আমার বিশেষ করে অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী, যার সঙ্গে একসাথে আমরা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, পরবর্তীকালে করেছি, যার নাজুল হক নান্নু এখানে আছেন, আমাদের জাফর ভাই আরেকজন সহকর্মী লিঙ্কন ভাই, আরো অনেকে এখানে আছেন যাদের নাম বলে অনেক সময় লাগবে। এবং আজকে কাজী জাফর আহমেদকে যারা ভালোবাসেন তারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। জাফর ভাই সম্পর্কে অল্প সময়ে কথা বলা খুব কঠিন, কারণ উনি একটা বিশাল মহিরুহের মতো ছিলেন। ষাট এবং ষাটের সত্তর দশকে কিংবদন্তি ছাত্র নেতা, পরবর্তীকালে শ্রমিক নেতা এবং পরবর্তীকালে রাজনৈতিক নেতা, যার গতি ছিল ঝড়ের মতো এবং তাকে দেখে আকৃষ্ট না হয়ে পারা যেত না। তার কথা শুনে বিমোহিত হতাম আমরা। আমার এখনো মনে আছে, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সম্ভবত ফার্স্ট ইয়ারে, তা আমাদের সঙ্গে নটরডাম কলেজের অনেক ছেলে এসেছিলেন, ভর্তি হয়েছিলেন, এবং তারা সব ইংরেজি মিডিয়ামের ছিলেন। রাজনীতির সঙ্গে তাদের খুব একটা সম্পর্ক ছিল না। আমরা ঢাকা কলেজের থেকে যারা এসেছি তারা আগে থেকে পরিচিত। তা আমি তাদেরকে যেহেতু একই ডিপার্টমেন্টে পড়তাম, বন্ধু বান্ধব ছিলাম, তাদেরকে নিয়ে গেলাম। জাফর ভাই একটা বক্তৃতা করবেন সায়েন্স অ্যানেক্সের পেছনে, জেল থেকে বেরিয়ে এসছেন, প্যালেস্টাইনের উপরে তখন একটা বক্তৃতা তিনি করবেন। আমার এখন মনে আছে বলেই কথাটা বলছি আর কি। তো তিনি প্রায় পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রেখেছিলেন এবং আমার সেই বন্ধুরা কমপক্ষে পনেরো জন, তাদের অনেককে আমাদের সবাই চেনেন, সাবিউদ্দিন আহমেদ থেকে শুরু করে থেকে শুরু করে সবাই, তারা ওই মিটিংয়ের পরেই তারা ছাত্র ইউনিয়নে যোগ দেয়। অর্থাৎ তার এমন একটা বিমোহিত করবার ক্ষমতা ছিল তার বক্তব্যের মধ্যে দিয়ে, যে বক্তব্য সত্যি আজকাল আমরা শুনতে পাই না। প্রিয় বন্ধুগণ, এক একটা সময়ে কালে যুগে কিছু কিছু নেতার জন্ম হয় যারা ওই সময় ও কালে অনেক প্রভাব বিস্তার করে রাজনীতিতে, দেশে, সময়। কাজী জাফর সাহেব ছিলেন তাদের মধ্যে একজন যিনি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন।
তার সঙ্গে আমাদের স্মৃতি অনেক, সেসব বর্ণনা করতে গেলে বহু সময় লাগবে। শেষের দিককার একটি কথা বলে আমি পারছি না, উনি যখন জাতীয় পার্টিতে চলে গেলেন আমরা খুব মনক্ষুণ্ণ হয়েছিলাম, কষ্ট পেয়েছিলাম। এই জন্য কষ্ট পেয়েছিলাম যে কাজী জাফরের মতো একজন নেতা, যাকে আমরা এত শ্রদ্ধা করি, ভালোবাসি, তিনি একজন স্বৈরাচারী সরকারের সঙ্গে গেলেন, জামাল ভাইয়াও গিয়েছিলেন, তো আমরা কষ্ট পেয়েছিলাম। যেদিন তিনি যোগ দেবেন তার আগের দিন সাত দলের যে জোট, সেই জোটের একটা মিটিং ছিল সম্ভবত বাইতুল মোকাররমের সামনে। সেই মিটিং সম্পর্কে আলোচনা করার জন্য আমরা তার বাসায় গিয়েছিলাম। সেই মিটিং এ আগে আমাদেরকে বললেন যে এই এরশাদকে সরাতেই হবে, তার জন্য আরো বেশি করে আপনারা রাজনৈতিক দলগুলোকে যুক্ত করতে হবে এবং আলাপ করতে হবে। তারপর দিনই যখন শুনলাম যে তিনি যোগ দিয়েছেন, কষ্ট পেয়েছিলাম ডেফিনেটলি, এটা কথা এরপর তিনি মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, কখনো কখনো দেখা হয়েছে, দেখা হলে স্বাভাবিকভাবে মুখে জড়িয়ে ধরেছেন, আমরা নিজে নিজের কাজে গেছি। এরপরে পরিবর্তন যখন হলো, অর্থাৎ হাসিনা যখন আসলেন এক এগারোর পরে, হাসিনা আসার পরে আমাকে আমাদের ম্যাডাম বললেন যে তুমি কাজী জাফরের সঙ্গে একটু কথা বলো। তখনও জাফর ভাই জাতীয় পার্টিতে আছেন এবং তখন এমপি, মেম্বার পার্লামেন্ট ছিলেন কি ছিলেন, এবং আমি ওনার সঙ্গে যোগাযোগ করে আমি যে ম্যাডামের যে বাণী ছিল সে বাণীটা সে মেসেজটা ছিল to come back to the মূল ডেমোক্রেটিক ফ্রন্ট, এবং তাকে তিনি আমন্ত্রণ জানালেন যে আপনি আসেন, আমরা একসাথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করি।
তিনি আমাকে বললেন যে আলমগীর, আমার মন সবসময় চায়, কিন্তু এমন একটা জালের মধ্যে আছি, এখান থেকে বেরোতে অনেক সময় লাগতে পারে অথবা কৌশল করতে হতে পারে। তো আমাকে বলেন তুমি ম্যাডামকে আমার সালাম দিয়ে বলো যে আমি আসবো, কবে আসবো সেটা আমি নির্ধারণ করে আমি জানাবো। এরপর তিনি আমাকে কি খবর দিলেন যে তিনি এখন প্রস্তুত, তিনি ম্যাডামের সঙ্গে দেখা করবেন। স্বাভাবিকভাবে দেখা করা সম্ভব না, কারণ